শীতকালের যে কোনো আয়োজনে বাবা ছেলে ম্যাচিং কিংবা একক কোটি পাঞ্জাবি যারা একসাথে সংগ্রহ করতে চাচ্ছেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি কোটি এবং পাঞ্জাবি, তাও একেবারে ফ্যামিলি প্যাকেজের মতো।
যারা এই আসন্ন শীতকে সামনে রেখে বিভিন্ন বিয়ের প্রোগ্রামে নিজেকে আলাদাভাবে উপস্থাপন করতে চান, তারা কিন্তু এই ধরনের একটি মেরুন পাঞ্জাবি সাথে এত সুন্দর একটা কোটি বেছে নিতেই পারেন, যেটাতে কিনা আছে খুব সুন্দর স্ন্যাপ বাটন এবং এমব্রয়ডারিটা দেখতে পাচ্ছেন কলার থেকে শুরু করে বুক হয়ে হাতা পর্যন্ত আছে এবং তাও তিনটা সুতার সমন্বয়ে গোল্ডেন, মেরুন এবং ব্ল্যাক।
অল বডিতে কিন্তু এখানে মেরুন এবং গোল্ডেন সুতার ডিজাইন, আর সেই সাথে আমি যেটা পরে আছি স্কাই ব্লু, আর এটাতে কিন্তু একটু গোল্ডেন এবং এমব্রয়ডারি কাজটা স্কাই ব্লু, কালো এবং বিস্কিট সুতার সমন্বয় দেওয়া আছে। আর সেই সাথে যদি আপনি কোটি নিতে চান তাও কিন্তু অসাধারণ মানাবে আপনাকে। অর্ডার করার সুবিধার্থে বলে দিচ্ছি ভাই, যেটা পরে আছে এটার কোড হচ্ছে 26, আমি যেটা পরে আছি এটার কোড হচ্ছে 27। এই যে কোটি, এটাতে কিন্তু উন্নত মানের পেস্টিং, ফিউজিং, অসাধারণ পাইপিং, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন। দামও রয়েছে একেবারে 10% ডিসকাউন্ট যদি আপনি ম্যাচিং করে সংগ্রহ করেন। পাঞ্জাবির দাম 1650 টাকা আর বাচ্চা পাঞ্জাবির দাম 1030 টাকা। কোটির দাম 1670 টাকা, বাচ্চা কোটির দাম অনলি মাত্র 1150 টাকা। দুটি একসাথে দাম হচ্ছে কোটি পাঞ্জাবি বড়দের 3320 টাকা। আপনার জন্য 10% ডিসকাউন্টে মাত্র 2990 টাকায় আমরা এই চমৎকার কোটি পাঞ্জাবি আপনাকে দিতে যাচ্ছি। তবে আপনি চাইলে সিঙ্গেলও অর্ডার করতে পারবেন। যারা অর্ডার করবেন এখনই আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বারে ফোন করুন অথবা ইনবক্সে যোগাযোগ করুন।